দর্শক বন্ধুরা, একটি খবর পেয়ে আমি আবার ধীরে ধীরে দেখতে যাচ্ছি। সেটা হচ্ছে এই যে সামনে, এখানে বলে নাকি একটা ছেলে আর একটা মেয়ে কট খেয়েছে। তারা কতদিন ধরে এরকম 2 নম্বর কাজের সাথে জড়িত, সেখানে কিন্তু আমি যাব আপনাদেরকে নিয়ে। তবে এখন অহরহই কিন্তু এই ঘটনাগুলোই কিন্তু ঘটে। তবে ভাই, কোন বাড়ির মধ্যে দেখে দেবেন একটু? কোন বাড়ি? ও, ওই সামনে ওটা না, ওই ভিতরে। আচ্ছা, আচ্ছা। তো আমি আপনাদেরকে বলি যে এখন বর্তমানে এমন একটি অবস্থা, দেশের অবস্থা, যে কোনো সম্পর্ক লাগিচ্ছে না, বয়স লাগিচ্ছে না। হ্যাঁ, একটি ছোট ছেলের সাথে, একটা 14 বছরের ছেলের সাথে মনে করেন যে প্রায় 45 বছর বা 42 বছরের একটা মেয়ে কট খেয়েছে। কি একটা জঘন্য একটি বিষয়। তো কি নাম কি? নাম কি? নাম কি? হ্যাঁ? মাহবুবা। হ্যাঁ? বাড়ি কোটে? হ্যাঁ। হ্যাঁ। তোমার আব্বা কোথায়? আব্বা কই? চাকরিত। আরে বাহ, চাকরিত। তো যাই হোক, আমি যাব। তো সামনে আপনাদেরকে দেখাবো যে ওই যে এখন আর কোনো সম্পর্ক লাগতেছে না। আমি কিন্তু ধীরে ধীরে যাচ্ছি, কারণ আসলে এই মহল্লায় আমি খুব কম আসি। তো একটি ছোট ছেলের সাথে একটি এরকম বয়সের, মধ্য বয়সের একটি মেয়ে কট খেয়েছে। তো কোন জায়গাত কট খেয়েছে সেটাও কিন্তু আমি দেখাবো আপনাদেরকে। তবে এরকম ঘটনা কিন্তু অহরহ ঘটতেছে ভাই, হ্যাঁ, অহরহ ঘটতেছে। তো এই যে এই চিকন গলি দিয়েই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই ভিতরেই কিন্তু এই ঘটনাটা ঘটছে। হ্যাঁ, আমাকে দেখিয়ে দিল যে এই পাশে, এই যে দেখুন, এই যে দেখেন এই জায়গাতে, এই দেখেন এই জায়গাতে কট খেয়েছে, এই জায়গাতে, ঠিক আছে, এই যে এই জায়গায়, ঠিক এই জায়গায়, এই দেখেন। ওই যে এই জায়গাতে, এত শীতের ভিতর। তো যাই হোক, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকেও দেখানোর চেষ্টা করব, আসলে দেখানো যাবে কি না, কি পরিবেশে রয়েছে। তবে আমি আপনাদেরকে বলতে চাই, এখন এমন একটা দেশের অবস্থা ভাই, আগে শুনেছিলাম যে সম্পর্ক ছাড়া এগুলো হয় না, এখন আর মাসি, পিসি, ফুফু, খালা এগুলো দেখতেছে না, আর বয়সের কোনো ইয়ে নাই। তো এই তো অবস্থা। আসলে আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি সেখানে। তো পরবর্তীতে আর একটা ভিডিওতে আমি বাদ বাকি অংশটা আমি দেখাবো যে ভিতরে আসলে যাচ্ছি, কেমন হবে না হবে।